৫১ সতীপীঠের মধ্যে একটি অন্যতম সতীপীঠ হলো ক্ষীরগ্রামের যোগাদ্যা মায়ের মন্দির, যেখানে মায়ের দক্ষিণ চরণের বৃদ্ধাঙ্গুল পড়েছিল। তো আজকে আমরা সেই সতীপীঠটি দর্শন করার জন্য সপরিবারে বেরিয়ে পড়লাম। আর আমার পূর্বপুরুষের মুখে শোনা যে আমাদের আদি বাড়ি নাকি ওই ক্ষীরগ্রামেতেই ছিল। ক্ষীরগ্রামে আগে নরবলি হতো, তো সেই ভয়েতেই আর কি আমার পূর্বপুরুষরা ওখান থেকে আমাদের এখন বর্তমান যে বাসস্থান সেইখানে নাকি চলে এসেছিলো। তো আমরা একটা গাড়ি ভাড়া করে বেরিয়েছিলাম। তো যাওয়ার পর প্রথমেই আমরা যে মন্দিরটায় গেলাম, ওখানকার মানুষজনের মুখে শোনা যে এই মন্দিরটাতেই নাকি আগে মা থাকতো। তো কিছু চুরি বা ডাকাতি কোনো কিছু হওয়ার পর জায়গা পরিবর্তন করে অন্য একটা মন্দিরেতে নাকি মাকে নিয়ে যাওয়া হয়েছে। তো চলো তোমাদেরকে সেই মন্দিরটা আমি দেখাবো, আগে এই মন্দিরটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। আমরা এই যে এখন যে পুরনো মন্দিরটা আছে এই মন্দিরটার ভেতরে প্রবেশ করলাম। আর এই মন্দিরটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে আছে, পুরো ভেতরটা ফাঁকা আর অনেকটা বসার জায়গা আছে। সেখানে অনেকজন বসেও ছিল দেখলাম, ছোট ছোট বাচ্চারা দেখলাম খেলা করছে। মন্দিরটা কিন্তু বেশ খোলামেলা। মন্দিরটা ঢোকার পর দেখলাম একটা ছোট গেট আছে যেখানে একটু ঝুঁকে ঢুকতে হবে, আর একটা বড় ঝাড়বাতি আছে ওর ভেতরেতে। আর ভেতরে দেখলাম একটা বিছানাও বা খাট চৌকিও ছিল, ওখানে হয়তো বা রাতে কেউ শোয়। আর এই যে ঝাড়বাতিটা, আমি জানি না ফোনে কতটা ভালো লাগছে, কিন্তু সামনে থেকে দেখতে অসাধারণ লাগছিল। তো তার ভেতরের দিকে একটু এগিয়ে গিয়ে দেখলাম যে ওখানে ঠাকুরের অন্য বিগ্রহ রাখা আছে। তো সেখানে আর কি বেশিক্ষণ ছিলাম না, কারণ ওখানেতে প্রবেশ আর কি খুব একটা করতে দেয় না। তো বেরিয়ে কিছু ফটো শটো শ্যুট করা হলো সবাই। আর এই যে বাইরে একটা শ্বেত পাথরের দেয়ালেতে দেখলাম যে নিয়মাবলী সমস্ত কিছু লেখা আছে, কখন নিত্য পুজো হয় মায়ের, তারপরে কখন ভোগের সময়, সন্ধ্যা আরতির সময়, বা যদি কোনো বিবাহ অনুষ্ঠান থাকে সেখানে তোমরা পুজো কমিটির সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যদি মনে হয় যে কোনো কিছু সাহায্য করবে, এখানে সমস্ত কিছু অ্যাকাউন্ট নাম্বার, IFSC code সমস্ত দেওয়া আছে। তোমরা ভিডিওটা ওইখানটা একটুখানি জুম করে দেখে নিও, আমি দিয়ে দিয়েছি। তো তারপর ওখান থেকে আমরা চলে এলাম মায়ের অন্য যে আরেকটা আরও দুটো মন্দির আছে সেইখানেতে। তো সেখানে এসে দেখলাম একটা বিশাল বড় পুকুর, আর সেই পুকুরে কিন্তু অনেক বড় বড় মাছ ছিল। ওনাদের কাছে ওখানে আশেপাশে যারা ছিল তাদের কাছে শোনা কথা যে এই মাছগুলো নাকি কেউ ধরে না, এই মাছগুলো সারা বছরই থাকে, এই মাছগুলোকে কেউ কখনো ধরে খেয়ে নেয় না, এই মাছগুলো নাকি মায়েরই মাছ।
আর এই মাছগুলোর মানে সাইজটা না অনেকটা বড় ছিল। সবাই এখানে দেখো বিস্কুট ভেঙে দিচ্ছে আর খাচ্ছে কেমন। আর ওখানকার পরিবেশটা না খুব সুন্দর, শান্ত, নির্জন, আর চারিদিক থেকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো আসল যে মন্দির, সেই মন্দিরের দরজা তো বন্ধ ছিল। তো সেই মন্দিরে যে বিগ্রহ সেটা জলের তলাতেই আর কি থাকে। তো আরেকটা পাশে যে মন্দির ছিল সেই মন্দিরেতে মায়ের কোষ্ঠী পাথরের ওই একই রকমের দেখতে আরেকটা মূর্তি আছে। তো সেই মূর্তিটাই আমি ছবি তুললাম, তো সেটাই তোমরা দেখে নাও। আর মায়ের ওই মন্দিরটার ভেতরে যে মূর্তিটা আছে ওইটা একমাত্র পুজোর সময়ই তোলা হয়, আর তারপর পুজোর পরে আবার জলের তলাতে মানে আর কি মূর্তিটাকে রেখে দেওয়া হয়। এইবার তো আমরা সব পরিবার মিলে গিয়েছিলাম, তো আমার ইচ্ছে আছে এরপরে আবার একদিন যাব, আর সেইবারে গিয়ে মায়ের বেশ মন ভরে পুজো দিয়ে তারপরই বাড়ি আসবো। তো দেখা যাক কবে মা টানে।